আমার নাম মিনহাজুর জাইন। আমি ফেনী ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টে পড়ালেখা করছি। আমার অনেক আগে থেকে ইচ্ছা ছিল যে আমি ড্রাইভিং শিখব, তাই আমি ফেনীতে অনেক জায়গাতেই ড্রাইভিংয়ের ব্যাপারে খোঁজখবর নেওয়া শুরু করি। তো অনেক অ্যাট লাস্ট আমি মাতৃছায়া ড্রাইভিং স্কুলের নামটা শুনি এবং শহীদুল আঙ্কেলের সাথে কথা বলি এবং শহীদুল আঙ্কেল আমাদেরকে অনেক সুন্দর ভাবেই ড্রাইভিংটা শেখাইছে। আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, আমার ভাইয়া উনি এখন বাইরের দেশেই চলে গেছে, উনিও ড্রাইভিং শিখতে চাইছিল, ফেনীতেই ড্রাইভিং স্কুলে একটাতে ভর্তি হয়েছে, বাট ওইটা এত ভালোভাবে শেখায় নাই, ওকে ওনাকে প্রতারিত করছে। বাট আমি যখন মাতৃছায়া ড্রাইভিং স্কুলে আসি তখন আমি আসলে খুবই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার আল্লাহ তাআলা আমাকে এই মাতৃছায়া ড্রাইভিং স্কুলে শেখার জন্য একটা ব্যবস্থা করে দিছে এবং যার কারণে আমিও খুব ভালোভাবে শিখতে পারছি। আর আঙ্কেলের আন্তরিকতার তো কোনো শেষ নাই, আঙ্কেল খুব ভালো করেই আন্তরিকতার সাথে শিখাইছে। এছাড়া আঙ্কেল আরও বিভিন্ন রকমের সার্ভিসও দিচ্ছে, বিভিন্ন সেমিনারও করে আঙ্কেল। আমি ওইসব সেমিনারেও সেমিনারও করা হয়। মাতৃছায়া ড্রাইভিং স্কুলের জন্য আমি আন্তরিকভাবে দোয়া করি যাতে এটি ফেনীতে সবচেয়ে বড় ড্রাইভিং স্কুল প্রতিষ্ঠান হতে পারে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের একজন স্টুডেন্ট জেন, উনি ব্যক্তিগতভাবে ড্রাইভিংয়ের উপরে ওনার যে বক্তব্যটা আপনারা শুনেছেন, আসলে উনি মাইক বা মিডিয়ার সাথে কথা বলার মতো ওনার সেই পরিস্থিতি বা আন্তরিকতা উনি প্রস্তুতি নিয়ে আসেনি। হঠাৎ আমি এই কথা বলা মানে হলো উনি আজকে আমাদের থেকে বিদায় নিয়ে নেবে। তো সেক্ষেত্রে আমি ওনাকে আমাদের সংক্ষিপ্ত আকার আমাদের ট্রেনিং বা আমাদের নিয়ম শৃঙ্খলাগুলো, আমাদের ট্রেনারদের পরিস্থিতির ব্যাপারে কোনো অভিযোগ আছে কিনা সেই বিষয়গুলো নিয়ে আমি ওটা ওনার থেকে একটা জানতে চাইলাম। তো যাই হোক, আমরা ওনার থেকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে রাস্তার সড়কের বিভিন্ন অবকাঠামো নিয়ে অন্তত ভালো একটা চিন্তা ভাবনা, একজন ভালো দক্ষ চালক হিসেবে আল্লাহ কবুল করেন, আমিন বলো, এবং সেক্ষেত্রে আমরা ওনার পরিবার পরিজনের প্রতি সবাইকে নিয়ে যেন সে ভালোভাবে রাস্তায় গাড়ি ড্রাইভিং করতে পারে সেই সুবাদে আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভকামনা রইল।
আমিন।
ওনার যখনই বয়স হবে উনি যেন ওনার ড্রাইভিং লাইসেন্সটা সঠিক সময় উনি ড্রাইভিং লাইসেন্সটা তৈরি করে সম্পূর্ণ করে যেন রাস্তা গাড়ি চালায়, এটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ওনার প্রতি অনুরোধ। আর উনি আজকে যেহেতু পার্কিং করবে, আমরা ওনার পার্কিং এবং রাস্তার বিভিন্ন দিক নির্দেশনা ওনার আলহামদুলিল্লাহ ওগুলার বিষয়ে আমাদের যথাযথ ওনার প্রতি একটা আন্তরিকতা আছে। আর আমার বিশ্বাস আছে উনি সড়ক দুর্ঘটনা রোধ করবেন এবং সড়কের শৃঙ্খলা নিয়ম কানুন মেনে সড়কে গাড়ি চালাবেন। তো সবাই ভালো থাকবেন। যারা ড্রাইভিং শেখার জন্য ইচ্ছুক আছেন মাতৃছায়া ড্রাইভিং স্কুলে আসবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে সেবা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।